নমস্কার, আপনারা দেখছেন বিজয় বাংলা। আপনাদের সাথে আমি রয়েছি আলোলিকা। চোখ রাখছি বিস্তারিত সংবাদে। যোগ্যতা অনুসারে গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে পরিবারের দুজনকে কর্মসংস্থান দেওয়ার শর্তে জিপি অফিসের ভূমিদান করে কর্মসংস্থান না হওয়াতে এবার পঞ্চায়েত অফিসের তালা ঝুলিয়ে দিল ভূমিদাতা পরিবার। এই চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে কাছাড় জেলার পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন পূর্ব ধলাইয়ের মণিখাল জিপিতে। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের কাছে ঘটনার বিবরণ দিতে গিয়ে গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের ভূমিদাতা সুদর্শন রবিদাস বলেন, দু হাজার সালে মনিয়াখাল গ্রাম পঞ্চায়েতের কার্যালয় নির্মাণের জন্য তিনি এক বিঘা জমি দান করেন। তখন তদানীন্তন গ্রাম পঞ্চায়েতের বিভাগীয় কর্মীরা মৌখিকভাবে তার পরিবারের দুজনকে যোগ্যতা অনুসারে জিপি অফিসে কর্মসংস্থান দেওয়ার প্রতিশ্রুতি দেন। তারপরে এই বিষয়টি নিয়ে তিনি গ্রামোন্নয়ন বিভাগের আধিকারিক সহ নেতা মন্ত্রীদের কাছে অনেক আবেদন নিবেদন করেন। সর্বশেষে দু হাজার পনেরো সালের প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে একটি স্মারকপত্র দেন, কিন্তু কোনো লাভ হয়নি। তাই সব ক্ষেত্রে বঞ্চিত হয়ে এবার জিপি কার্যালয়ে তিনি তালা লাগিয়ে দিয়েছেন।
আর ওই রকম করিয়া অতদিন হয়ে গেল। হইয়ার বাদে এখন জইতে জইতে আমরা তো কিছু নাই, কেউ লাড়াচাড়া করছে না। তারপরে ওই আমরা তালা মারলাম। হ্যাঁ, তারপরে আমরা তো একটা ছেলেদেরও ঘর বাড়িও তো আইন আইলো না। হ্যাঁ, এইরকমই আমরা ওইটা ওই লাগি আমরা করলাম এরকম।
দিছি জমিন, এই দুই চারবার মিটিং হইল এক ক্লাস স্কুলে। হ্যাঁ, চারবারে ফয়সলা হইল না। ছয়জন সাতজন আটজন মানুষের নাম কইল। লাস্টে চার নম্বরে লাস্টের মিটিংয়ে এই আমারে কইল, আমি কইলাম আমার ছেলের দুইটা চাকরি দিলে আমি দিব জমি, হ্যাঁ, নাইলে দিতাম না। হ্যাঁ, সবে হাত তালি দিল আর কইল ঠিক আছে ঠিক আছে কইয়া আমি ওর বাদে তিন দিন বাদে রেজিস্টার করে দিলাম। দুই হাজার তিন ইংরেজিও গেছি, পঞ্চায়েত গেছি, হ্যাঁ, সেক্রেটারি গেছি, হ্যাঁ, সবের কাছে দৌড়াইছি। দীনেশ গোলার কাছে গেছিলাম, মল্লিকও কাছে গেছিলাম, পরিমলও গেলাম, ওই ঘর উদ্বোধন করলো তখনও দিলাম, কিন্তু ফল হইল না। বুঝছেন? জিপি অফিসে লাগে মনিয়ার খাল জিপি, আমার ছেলে দুইটা চাকরি হইতো, বুঝছেন? তে কিছু দিল না, এখন তো পর্যন্ত না, তালা মারি দিছি। বড় দুঃখে মারলাম, অতদিন মারছি না, খালি অ্যাপ্লাই করছি যেন তেন, সব জানাইছি, কিন্তু কেউ দিল না, কেউ মায়া করল না।